Hello guys, good morning. তো আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, আজকে আমি যাচ্ছি ধুবুলিয়াতে, একটা সুন্দর ফুটবল টুর্নামেন্ট আছে, তো তারই ভিডিও কভারেজ করতে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যাঁ, ধুবুলিয়া দাও আপনি।
তো ফাইনালি টিকিট কাটা কমপ্লিট, এখন স্টেশনে যাব। তো দেখতেই পাচ্ছ আমাদের লালগোলা চলে এসেছে। তো এটাতে করে যাব আমি আজকে ধুবুলিয়া। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি নেমে পড়লাম ট্রেন থেকে ধুবুলিয়াতে।
চলে এসেছি ধুবুলিয়া স্টেশনে। তো আমাদের এখন পেছনের দিকে যেতে হবে, কৃষ্ণনগরের দিকে। তো সামনেই আছে মাঠ। একেবারে সরাসরি তোমাদের ধুবুলিয়া খেলার মাঠে গিয়ে তোমাদের দেখাবো কেমন কি সাজিয়েছে মাঠটা আর কোন কোন প্লেয়ার খেলতে আসলো, সবই তোমাদের দেখাবো। তো চলো। তো মাঠটা পুরো গ্রামের মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছ, পুরো গ্রামের রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, পুরো গ্রামের ভিতরে মাঠটা। তো আর একটুখানি গেলেই মাঠ।
তো এটা ছিল তিন নাম্বার খেলার প্লেয়ারগুলো, নন্টে, বলরাম, বাবর, ব্র্যান্ডি, আর্নল্ড।